ব্যাটারি চালিত ইজি বাইকের মধ্যে মাইক্রোর যে স্টার্টিং, এটা আপনারা প্রথম দেখলে হয়তো একটু অবাক লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি। জিনিসটা হলো অটো গাড়ির মধ্যে, মানে ব্যাটারি চালিত ইজি বাইকের মধ্যে মাইক্রোর যে স্টার্টিং, এটা আপনারা প্রথম দেখলে হয়তো একটু অবাক লাগবে, কিন্তু এই স্টার্টিং লাগানোর ফলে কিন্তু এই অটো গাড়িগুলো বা ব্যাটারি চালিত ইজি বাইকগুলো কিন্তু চালাইতে অনেকটাই সহজ এবং অনেকটাই পরিশ্রম কম হয়। আপনাদের দেখাচ্ছি মাইক্রোর মধ্যে যেভাবে এই ওয়ারিং করা থাকে, মাইক্রোর মধ্যে যেভাবে ওয়ারিংগুলো থাকে, এই স্টার্টিংটা অটো গাড়ির মধ্যে লাগাইলে কিন্তু ওয়ারিংগুলো সেম কোয়ালিটিরই থাকে। আপনাদের দেখাইতেছি, এই যে এটা, এটা কিন্তু ইন্ডিকেটার, এবং ওই সাইডে এটা কিন্তু এই যে যে চাবি, এটা কিন্তু মেইন চাবি। এবং আপনার এটার এই স্টার্টিংয়ের মধ্যে যেই সুইচগুলো আছে সবগুলো সুইচই কিন্তু এই কার্যকর, এই যে এখানে স্পিড বাড়ানো কমানো। তো এই স্টার্টিং লাগানোর ফলে কিন্তু আপনার ভাঙ্গার মধ্যে গাড়ি ঘোড়া চালাইতে চালাইতে অনেক সুবিধা হয়। যে জাকিগুলা খায় এই এই স্টার্টিং লাগাইলে কিন্তু সেই জাকিগুলা খায় না এবং চালাইতে অনেক সহজ হয়ে যায়। তো আজকে অনেক দূর থেকে একজন ভাই, অনেক দূর থেকে আমাদের এই Nabinagar Karim Shah proprietor Taqwa engineer workshop proprietor Hanif মিয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছে এই এই স্টার্টিংটা করানোর জন্য। তো আমি যিনি আসছে তার সাথে একটু কথা বলবো। উনি কই গেছে?
জি জি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
হুম, আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আইছেন?
জি আমি আছি মুরাদনগর বিষ্ণুপুর।
মুরাদনগর বৃষ্টিপুর থেকে, কুমিল্লা মুরাদনগর বৃষ্টিপুর থেকে আমাদের Brahmanbaria Nabinagar Brahmanbaria Nabinagar Karim Shah Taqwa engineer workshop proprietor Hanif মিয়ার ওয়ার্কশপে আসছেন।
জি জি জি
তো আপনি কি গাড়িটা এই কমপ্লিট করার পরে চালাইছেন?
জি না জি না।
চালাইছেন না এখনো? একটু চালান আমরা দেখি। তো উনি কিন্তু শখের, অনেকে কিন্তু শখের বশত এবং আবার অনেকে পরিশ্রম কম হওয়া হইব এরকম আস্তে আস্তে চালান, যেহেতু আপনার নতুন আস্তে চালান। চালাইছেন?
জি একদম সহজ,
হ্যাঁ, কেমন লাগছে? হ্যাঁ, একটু কঠিন বাট আরাম আরামদায়ক নাকি না?
দুই একদিন চালাইলে ঠিক হয়ে যাবে।
দু একদিন চালাইলে ঠিক আছে। আপনি তো গাড়িটা চালাইছেন, মানে কেমন লাগছে? ওই একটু বেটার না?
ভালো লাগে। হ্যাঁ
আর আপনার বড় গাড়ি ড্রাইভার, সেম বড় গাড়ির মতো না?
মিয়া মিয়া
তো উনি উনি একজন বড় গাড়ি ড্রাইভার। যারা বড় গাড়ি ড্রাইভার তারা বুঝতে পারবো যে এই গাড়ির এই স্টার্টিং এ গাড়ি চালাইতে গেলে মানে কতটুকু আরামদায়ক।
হ্যাঁ, গাড়িটা
যারা লাগাইছে বা যারা চালাইছে তারা তারা বলতে পারবো।
কি অনেক
তো আপনারা এসেছেন মুরাদনগর থেকে না বৃষ্টিপুর থেকে?
জি,
দেখছেন কিভাবে?
আপনি ইউটিউবে ভিডিও দেখে এসেছি।
আমাদের ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে মূলত এখানে আইছেন না?
তো আপনারা যারা এরকম স্টার্টিং বানাইতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে যাবেন নবীনগর করিম শাহ বউবাজার তাকওয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, প্রোপাইটার হানিফ মিয়ার দোকানে আসলে কিন্তু আপনারা এই স্টার্টিংগুলো বানিয়ে নিয়ে যেতে পারবেন এইখান থেকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।